নমস্কার, আজকে গ্রহের রাজা সূর্য নিয়ে আলোচনা করব, অর্থাৎ সূর্যকে ট্রানজিট। কেন সূর্যকে প্রত্যেক মাসেই তার কিন্তু সিস্টেম অনুযায়ী সে কিন্তু তার ঘর বদলাচ্ছে বা রাশি বদলাচ্ছে বা নক্ষত্রও চেঞ্জ হচ্ছে। আজকে কিন্তু আমি নক্ষত্র ট্রানজিট নিয়ে বলবো না, আজকে রাশির ট্রানজিট নিয়ে বলবো। অর্থাৎ সূর্যগ্রহ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সূর্যগ্রহ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আগামী এক মাস কি প্রভাব পড়বে। এবার সূর্যগ্রহ ট্রানজিট করবে, আপনি বলবেন যে দাদা আপনি তো এর আগে 10 to 10 দিয়েছেন, কোনোটার সাথে কোনোটা গুলিয়ে ফেললে হবে না। কিন্তু ওই ট্রানজিটের প্রোগ্রামগুলো আমি কিছুটা দিয়ে আমার যারা অ্যাস্ট্রোলজিটা নিয়ে ঘাটে, অ্যাস্ট্রোলজির ইন্টারেস্ট আছে, হবি বা অ্যাস্ট্রোলজি যারা মানে শিখতে চায় তাদের জন্য এগুলো ট্রানজিটগুলো বেশি তাদের কাছে আলোচনা। কারণ আপনি প্রত্যেকের ট্রানজিট ইন্ডিভিজুয়ালি ধরেন, প্রত্যেকের ট্রানজিট আলাদা আলাদা তার এফেক্ট হবে, ভালো হোক মন্দ। কিন্তু আপনি ওভারঅল যখন ওনারা মাসিক রাশি বল সাপ্তাহিক, তখন সবগুলো ট্রানজিটটাই তার কম্বাইনেশনটা হয়ে সেখানে একটা এফেক্টটা দিচ্ছে। ক্লিয়ার? চলুন তাহলে জানি সূর্যগ্রহ কবে ট্রানজিট হচ্ছে এবং কি তার প্রভাব বিস্তার করছে রাশির উপরে, ভালো বা মন্দ। সূর্যগ্রহ ট্রানজিট হবে আপনার, প্রথম কথাই বলি, 13 তারিখ ভোরবেলা, অর্থাৎ 12 তারিখ মিডনাইট, 13 তারিখ ভোর। কখন? অর্থাৎ 13 তারিখ ভোর 4:14 মিনিটে, 4:14 মিনিটে, সকাল 4:14 মিনিটে সূর্যগ্রহ 13 তারিখ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এর জন্য 12 রাশির ক্ষেত্রেই তার কিন্তু প্রভাব বিস্তার করবে। সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, পিতার কারক গ্রহ, মান সম্মানের কারক গ্রহ, লিডারশিপের কারক গ্রহ, মান প্রতিষ্ঠার কারক গ্রহ। সূর্যগ্রহের জন্য আপনাকে অবশ্যই মানে আপনার চার্টে সূর্যগ্রহ ভালো থাকে তার জন্য তো আপনাকে যথেষ্ট পজিটিভ এফেক্ট দেবে। সূর্যগ্রহ একটা রাশিতে মানে যখন দ্বিতীয় রাশিতে যখন, তার জন্য কিন্তু 12 রাশির ক্ষেত্রে এই যে ট্রানজিট যেটা বললাম অবশ্যই তার প্রভাব বিস্তার, সেটা আপনার ক্ষেত্রে অন্যথা নয়। তাই জন্য আজকে জেনে আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার রাশির অধিপতি হচ্ছে সূর্য। সুতরাং আপনার 7th house অর্থাৎ আপনার মানে পার্টনারের ঘরে, ব্যবসার ঘরে এই ট্রানজিট হচ্ছে। সুতরাং আপনার কিন্তু এই সময় মানে বিবাহের ব্যাপার বলুন, পাবলিক জিনিস বলুন, এই সময় কিন্তু আপনার ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনার মানে মানে রিলেশনের জায়গাটা মিলিয়ে ঝুলে যাবে, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সুযোগ আসবে এবং এই সময় কিন্তু আপনার মানে নতুন কারোর সাথে কন্ট্যাক্ট হবে, একাধিক কন্ট্যাক্ট হবে, এই সময় কিন্তু কানেকশন বাড়বে এবং বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো ডিল হতে হবে, নতুন কোনো পার্টনারশিপ ব্যবসা যত লাভ হবে। এই সময় কিন্তু আপনার মানে ব্যবসা সূত্রে বা কর্মসূত্রে মানে ট্রাভেল করতে হবে, ট্রাভেল করার জন্য ভালো সুযোগ আসবে। এবং এই সময় কিন্তু আপনার মানে যারা চাকরি করছেন তা অফিসে কিন্তু আপনার উন্নতি হবে। স্টুডেন্ট যারা আছেন তাদের পড়াশোনার উন্নতি হবে, পড়াশোনায় কেরিয়ার তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনার স্পেশাল মানে কোনো সুযোগ, হঠাৎ কোনো সুযোগ এসে আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ায় থেকে থাকেন, আপনি সমাজসেবার মূলক কাজের সাহায্যে সেখানে আপনার ডেভেলপ হবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনার মানে কি বলবো পরিচিতি বাড়বে। এবং এই সময় কিন্তু আপনি কোনো কাজে আপনি বসের কাছ থেকে সহায়তা পাবেন, তার সম্মান পাবেন। পার্সোনাল লাইফে আপনার কিন্তু অবশ্যই ব্যালেন্স করে চলতে হবে, পার্সোনাল লাইফে অবশ্যই ব্যালেন্স করে চলতে হয়, কিন্তু আপনার টেনশনটা কিন্তু বাড়বে। এবং আপনি যদি বিবাহিত হন, বিবাহিত জীবনে আপনার ভুল কেটে যাবে, টেনশন টা দেখালো কোনো বাড়তে, বিবাহিত লাইফে আপনার টেনশন, আপনার পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, পার্টনার আপনাকে ভুল বা আপনি পার্টনারকে ভুল বুঝতে পারেন। এইসব কথাবার্তার মধ্যে কিন্তু অবশ্যই যত্নশীল হবেন এবং বিশ্বাসযোগ্যতা রাখার চেষ্টা, নাহলে ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময় কিন্তু আপনাকে পরিশ্রম কিন্তু প্রচুর করতে হবে, আপনি প্রচুর পরিশ্রমী হতে হবে। পরিশ্রম যদি করতে হয় তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। মানে হতাশ হলে চলবে না, এক কাজে লেগে থাকতে হবে এবং যেই কাজটা আপনি ধরেছেন সেই কাজটা যদি লেগে থাকতে পারেন সেখান থেকে আপনি রেজাল্ট পাবেন। যে এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বুকিং নাম্বার রয়েছে, যোগাযোগ করতে হয় দেশে বিদেশে যে কোনো প্রান্তে অবশ্যই আপনি booking number phone 8910733259 433960106।